আসিতেছে, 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 আসিতেছে। প্রোফাইল ফিল্ম প্রোডাকশন নিবেদিত, চ্যালেঞ্জিং ডাইরেক্টর জামাল উদ্দিন পরিচালিত পূর্ণদৈর্ঘ্য বাংলা সিনেমা Beimaan, Beimaan। শ্রেষ্ঠাংশে অভিনয় করেছেন গ্ল্যামার গার্ল ঋত্বিকা সেন।
এঁকে যায় তোর ছবিটা, হেঁটে হেঁটে পথ চলে লিখে যায় সব কবিতা।
Smart handsome hero Junaid Khan. অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন অনুরাধা রায়।
যে চাকরিটা দিয়েছিল সেটা তুই জয়ন্তকে দিয়ে দিলি?
সুপ্রিয় দত্ত।
এই দুজনকে বড় ভালো মানায়।
তোমার মনে আমার জন্য ভালোবাসার কোনো জায়গাই নেই।
সোমা চক্রবর্তী, রাজা দত্ত।
ভালোভাবে বাঁচতে গেলে কিসের প্রয়োজন বলো তো?
গৌর সর্দার সহ আরো অনেকে।
আমাদের দরকার মেয়ে।
বসে বসে ভেবে ভেবে এঁকে যায় তোর ছবিটা।
নতুন বছরের অন্যতম আকর্ষণ। আগামী 3রা জানুয়ারি 2025 আপনার পাশের প্রেক্ষাগৃহে শুভ মুক্তি, মহা শুভ মুক্তি, Beimaan। কাহিনী ও চিত্রনাট্য কল্যাণ দত্ত, সঙ্গীত প্রমোদ সুরজিৎ, সম্পাদনা জয়ন্ত লাহা, চিত্রগ্রহণ মৃণাল মাইতি, নেপথ্য কণ্ঠ শান্তনু ভট্টাচার্য।
বুক ভরা স্বপ্ন সাথে আজ আমি ফুটপাতে, বুক ভরা স্বপ্ন সাথে আজ আমি ফুটপাতে বসে আছি, ঘুম নেই দুটি চোখে, স্বপ্ন ছলনা করছো কেন তুমি আমার সাথে? ব্যস্ততম আজ এই শহরে নীড়হারা পাখিটি বেড়ায় ঘুরে।
দেবলীনা নন্দী, সুমন মিকি।
বসে বসে ভেবে ভেবে এঁকে যায় তোর ছবিটা, হেঁটে হেঁটে পথ চলে লিখে যায় সব কবিতা।
বসে বসে ভেবে ভেবে এঁকে যাই তোর ছবিটা, হেঁটে হেঁটে পথ চলে।
লিখে যাই সব কবিতা।
রোমান্টিক জুটির রোমাঞ্চকর সিনেমা বেইমান, উৎপল দত্ত মঞ্চ, বেহালা, বিজয়া, মহিষাদল, পাকিজা, চুনাখালী, কালিকা, হাবড়া, জ্ঞানন্দা, ময়না, শ্রীলক্ষ্মী টকিজ, লক্ষ্মীকান্তপুর, স্বপ্না, আন্দুল, সঙ্গীতা, কৃষ্ণনগর, লালি, বারাসাত, অমলা, ব্যারাকপুর, আসাম সহ বিভিন্ন সিনেমা হলে আগামী 3 জানুয়ারি থেকে সগৌরবে চলবে পূর্ণদৈর্ঘ্য বাংলা সিনেমা বেইমান, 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 বেইমান।